আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমরা ইতিমধ্যে লাইফ গুডে কীভাবে আপনি রেজিস্ট্রেশন করবেন তো সেটা দেখাবো। তো দেখানোর জন্য আপনারা সর্বপ্রথম ভিডিওটা কন্টিনিউ করবেন। কন্টিনিউ করলে ইনশাআল্লাহ আমি এখান থেকে আপনি কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয় এই টু জেড আপনি জেনে নিতে পারবেন। দেখেন আপনি সর্বপ্রথম আসার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনি চলে যাবেন রেজিস্ট্রেশন অপশনে। রেজিস্ট্রেশন অপশনে চাপ দেওয়ার পর এখানে আপনি কি করবেন, আপনার নাম, এখানে আপনার মোবাইল নাম্বার, এখানে পাসওয়ার্ড, এখানে সেম আবার পাসওয়ার্ড দিয়ে এখানে দেন আপনি যার মাধ্যমে জয়েন হচ্ছেন সেই রেফার কোডটা দিয়ে নেবেন। আমার রেফার কোডটা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে দিয়ে দেন রেজিস্ট্রেশন করে আমার থেকে সাপোর্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। তো দেখেন এখানে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আপনাকে একটা নাম দিয়ে দিতে হবে, ঠিক আছে? আপনার যে অফিসিয়াল নাম সেটা এখানে দেওয়ার ট্রাই করবেন। তো আমি ধরেন সাপোজ আমি অফিসিয়াল নামটাই এখানে দিয়ে দিচ্ছি। তারপর এখানে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে। হ্যাঁ, এখানে আমি জাস্ট আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিলাম। হ্যাঁ, মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে আপনাকে জাস্ট একটা পাসওয়ার্ড দিতে হবে। তো সর্বপ্রথম আমি সাজেস্ট করবো আপনি সবগুলো লেটার বড় হাতে দেওয়ার ট্রাই করবেন, এটাও ভালো হবে, যাতে আপনাকে শর্টকাট মনে রাখতে পারেন, ঠিক আছে? তো আমি কি করবো, এখানে জাস্ট আমার মতো করে আমি একটা পাসওয়ার্ড দিয়ে নিলাম। হ্যাঁ, তো নিচেও সেম পাসওয়ার্ড দিয়ে দিব। তারপর রেফার কোড ইউজ করলাম, রেফার কোড ইউজ করে দেন জয়েন হয়ে যাবো, ঠিক আছে? রেজিস্ট্রেশন অপশনে চাপ দেওয়ার সাথে সাথে আপনি রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো আমি এখন চলে যাব লগ ইন অপশানে, ঠিক আছে? লগ ইন অপশানে এসে এখানে দেন আমি নাম্বার আর পাসওয়ার্ডটা দিয়ে দিব, ঠিক আছে? নাম্বার পাসওয়ার্ড দিয়ে আমি কি করব, রেজিস্ট্রেশন করার পর লগ ইন করে নিব। আপনি সেম রেজিস্ট্রেশন করার পর লগ ইন করে নেবেন, ঠিক আছে? লগ ইন করার পর এখানে দেখবেন আপনার এই একটা অপশন চলে আসছে এখানে, যে ফেসবুক অফিসিয়াল যে টিমটা আছে সেখানে কিন্তু আপনি মানে গ্রুপটা যেটা আছে সেখানে আপনি জয়েন হতে পারবেন। আপনি একজন নতুন মেম্বার হওয়ার সাথে সাথে এখানে একটা ভিডিও পাবেন। তারপর দেখেন এখানে লাইফ গুডের নিয়ম মানিমালা এইগুলো সব কিছু এখানে জানতে পারবেন, ঠিক আছে? নিয়মগুলো লাইফ গুডের নিয়মিত আর কি জানতে পারবেন, ভিজিট করবেন এখানে, ঠিক আছে? তো আমি কি করব, এখানে ক্রস অপশনে চাপ দিয়ে দেন এখন আমি আপনাকে প্রোফাইলটা দেখাবো, ঠিক আছে? আমার প্রোফাইলটা দেখেন, এই ড্যাশবোর্ডে চলে গেলে থ্রি ডট আইকনে চলে গেলে কিন্তু আমি এখানে আমার প্রোফাইল পিকটা দেখাতে পারতেছি। দেখেন এখানে আমার নাম, আমি কিন্তু ভেরিফাই করে কাজগুলো করতেছি, ঠিক আছে? প্রোফাইল পিক দেন শো করতেছে। তো এভাবে আপনারা রেজিস্ট্রেশন করে নেবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। যে কোনো ধরনের হেল্প লাগলে আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ আমি সকলকে সাপোর্ট দেওয়ার ট্রাই করি, চেষ্টা করবো ইনশাল্লাহ আপনাকেও সাপোর্ট দেওয়ার। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।